যে সমস্ত মা বোনেরা আরতির দিকে যুক্ত আছেন তারা আস্তে আস্তে মা বোনেদের
আর এখান থেকে যায় বলছে, হ্যাঁ এখানে দিদি যায় বলছে।
উপরের গুলো দিয়ে দাও, উপরের গুলো মাটিতে সামলাতে পারবে না।
আপনারা এখান থেকে সরে যান, পেছনে আগুন আছে, একটা কিছু হয়ে যেতে পারে, সরে যান।
আমি যাকে বললাম কর্ডলেস মাইকটা আনতে, আমাকে কর্ডলেস মাইকটা তাড়াতাড়ি এনে দাও, আমার ভীষণ কাজের অসুবিধা হচ্ছে।
সবাইকে চিনিও।
এই পাশ থেকে কেউ যাতায়াত করবেন না, আপনারা পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, আরতিটাকে করতে দিন, পিছিয়ে যান, আরতিটাকে করতে দিন, আরতিটাকে করতে দিন।
পরিচালনা সমিতি কি হর হর মহাদেব।
এই পাশ থেকে কেউ যাতায়াত করবেন না। আপনারা পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান। আরতিটাকে করতে দিন, পিছিয়ে যান, আরতিটাকে করতে দিন, আরতিটাকে করতে দিন, আরতি করতে দিন, করতে দিন। দেখুন, হাত খুলে আরতি করতে দিতে হবে। এরা চারিদিকে সুন্দর করে ঘোরায়। এই মা বোনেরা এখানে দৈনন্দিন আরতি করে থাকেন।
হর হর মহাদেব, হর হর মহাদেব। আপনারা আরতি ভাবে দর্শন করতে পারবেন, একটু ধৈর্য ধরুন, কারণ যে মা সকলকে ডেকেছে, মায়ের কাছে আপনারা সবাই এসছেন, সকলেই আপনার মায়ের কাছে অমৃত পান।